ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় এরকম মজাদার চিপস। আর এটা কিসের চিপস জানেন? এটা এটা বানানো হয়েছে পেঁয়াজ দিয়ে, যে পেঁয়াজ সবারই ঘরে থাকে। আর এই পেঁয়াজ দিয়ে বানানো হয়েছে এরকম মজাদার চিপস। আর এটা খেতে এতটাই মজা, বানিয়ে না খেলে বিশ্বাস করবেন না। আর দেখেন এতটাই ক্রিস্পি হয়েছিল, এতটাই মজা ছিল, আপনারা বাসায় একবার একবার অবশ্যই ট্রাই করবেন। তো আজকে আপনাদের এটা এটারই রেসিপি দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানিয়ে ফেলা যায় পেঁয়াজের চিপস। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এর জন্য আমি নিয়েছি মাত্র চারটা পেঁয়াজ। আর পেঁয়াজগুলো নেওয়ার সময় খেয়াল করবেন গোল গোল পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, যেগুলোতে ভাগ থাকে মাঝখানে দুইটা ভিতরে থাকে সেগুলো নেবেন না, এগুলো নিলে ভালো হবে না চিপসগুলো। যদিও আপনারা ট্রাই করতে করতে পারেন না থাকলে। তো এইগুলো নিয়ে আমি এগুলো প্রথমে সুন্দর করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে এগুলোকে আমি কিছুক্ষণ পানির মধ্যে ছাড়িয়ে নিয়ে খুব সাবধানে ছাড়াতে হবে। ছাড়িয়ে নিয়ে আমি পানিতে ভিজিয়ে রেখে চলে এসেছি গোলা বানাতে। আর এই গোলার মধ্যে বেশি কিছু না, ময়দা দিয়েছি, হলুদ, লবণ, আর একটু চাইলে আপনারা গুঁড়ো মরিচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এগুলো ইউজ করিনি, যেহেতু ঝাল লাগবে তাই আমি দিইনি এগুলো। একটু হলুদ আর লবণ দিয়ে আমি এই গোলাটা সুন্দর করে করে নিয়েছি। আর এই গোলাটা দেখে একদম একদম যেন পানির মতো না হয় বা একদম নরম না হয় সেভাবে খেয়াল রেখেছি। তারপরে অনিয়ন পেঁয়াজের চা চাকগুলো উঠিয়ে নিয়ে সেগুলো আমি সুন্দর করে টিস্যু দিয়ে মুছে আবার ময়দা মেখে নিয়েছি। ময়দা মেখে নেওয়ার পরে আবার এটা আমি একটা গোলার মধ্যে দিয়েছি। গোলার মধ্যে দেওয়ার পরে আমি নিয়েছি ব্রেড গ্রাম, মানে পাউরুটি যদি আপনি ব্রেড গ্রাম যদি আপনাদের বাসায় না থাকে তাহলে পাউরুটি কিনে নিয়ে এসে সেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েও এটা করতে পারেন। তো এটার মধ্যে দিয়ে আমি দেখেন যে কোট করে নেব ব্রেড গ্রাম দিয়ে। তারপরে আবার আবার একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিতে হবে এরকম গোলার মধ্যে দিয়ে সুন্দর করে মেখে নিয়ে তারপরে আবার ব্রেড গ্রামের মধ্যে দিয়ে এটাকে কোট করে নিতে হবে। এই দেখেন আমার কোট করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে এইভাবে একটা একটা করে সবগুলো এইভাবে বানিয়ে নেব এবং ফ্রাই প্যানের চুলায় যখন তেলটা দিব, তেলটা দেওয়ার পরে একদম হালকা আঁচে দেওয়ার পর থেকে শুরু করে আমরা এগুলো অনিয়নের চিপসগুলো দিয়ে নেব। আর দিয়ে নেওয়ার পরে দেখা যাবে যে একদম চুলার ফ্লেমটা একদম কমায় রাখতে হবে, না হলে দেখা যাবে যে ভিতরের পেঁয়াজটা হবে না, ক্রিস্পি হবে না, মজা লাগবে না, পুড়ে যাবে কিন্তু মজা লাগবে না। তো এই যে দেখেন আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একদম ধীমে ধীমে আছে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার সময় খেয়াল করবেন যেন এটা চুলার আঁচ যেন একদম বেশি না থাকে, একদম মিডিয়াম টু লো হিটে থাকবে, যাতে একদম একদম মানে তেলটা তেমন হালকা হালকা ফুটতেছে এরকম অবস্থায় রেখে দিবেন। তো দেখেন এই যে হয়ে গিয়েছে। এখন আমি ওইগুলোকে উল্টিয়ে দেবো। তো আমার একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আমার ভিডিও যারা দেখেন একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কারণ আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের জন্য অনেক কিছু। তো এই দেখেন আমার অনিয়নের চিপসগুলো হয়ে গিয়েছে।
আর আপনাদের সাহায্য ছাড়া আমাদের আসলে কোনো কিছু করা সম্ভব না। আমরা যারা ছোটো ছোটো ইউটিউবার তারা আপনাদের সাহায্যই সব থেকে বড় কথা। তো দেখেন আমার কথা বলতে বলতে আমার চিপসগুলো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সুন্দর করে উঠিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতেই, মানে আর এটা যদি বাসায় বানিয়ে না খান তাহলে এটা আসলে মজা বুঝবেন না যে আসলে দেখে যেমনই মনে হোক, যেমন দেখা যাচ্ছে, কিন্তু যখন আপনারা বানাবেন, বানানোর পরে একদম দেখার পরে যাকেই দিবেন কেউ খেয়ে বলবে না এটা পেঁয়াজ দিয়ে বানানো হয়েছে। আর কেউ খেলে একবার খেলে আপনার একদম আপনার রান্নার একদম তো পাগল হয়ে যাবে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে সবগুলো চিপস, একদম দেখে লোভনীয় লাগছে না? দেখেন এত কেউ ধারণার বাইরে যে সাধারণ ঘরে থাকা একটা উপকরণ দিয়ে এত মজার পেঁয়াজের চিপস বানানো যায়। আর পেঁয়াজ পেঁয়াজ তো আমরা সবাই রান্না করে খাই, রান্নায় তো সবাই তো পেঁয়াজ ইউজ করে, ঘরে সবারই পেঁয়াজ থাকে, অন্য মশলা না থাকলেও পেঁয়াজটা কিন্তু সবার ঘরেই থাকে, যেহেতু রান্নার সব প্রধান উপকরণ হিসেবে আমরা পেঁয়াজটা ব্যবহার করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.